লিল্লাহি তাকবীর। আমাদের প্রধান মেহমান আমাদের কাছে চলে এসেছেন। যিনারা বাহিরে আছেন আর চিন্তা না করে সবাই নিশ্চিন্তভাবে মাহফিলে চলে আসেন। আমাদের মূল আকর্ষণ মাওলানা বজলুর রশিদ মিয়া, তিনি চলে এসেছেন। আলহামদুলিল্লাহ বলেন সবাই। ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। মথুরাপুর নুরানি হাফিজা কওমি মাদ্রাসার উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ মহোদয় সহ সামনে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলাই আযম, সুশীল সমাজ, সামনে উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে ছুটে আসা তৌহিদের পতাকাবাহী, কালিমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরসরদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইয়েরা, পর্দার আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা সর্বেগুণে গুণান্বিতা মা ও বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো, প্রাণ উজাড় করানো সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানতে চাচ্ছি প্রিয় মুসলমান দ্বীনি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। সুন্দর একটা আবহাওয়ার মধ্য দিয়ে, সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে যে মহান মুনিব আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই মহান মুনিবের দরবারে আমরা সবাই উচ্চকণ্ঠে জবান খুলে শুকরিয়া আদায় করি। সবাই এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। আলোচনার সূচনায় মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াত থেকেই কিছু কথা বলার ইচ্ছা পোষণ করতেছি। মহান আল্লাহ তাআলা প্রথমে আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদের সবাইকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদের উপরে এমন একটা কিতাব নাজিল করলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব নাজিল করেছি যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবটা নাজিল করে দিয়েছেন কে? দিয়েছেন কাদের উপরে? আমাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন নবীর উপরে। আজকে এই কোরআনটা দিলেন কেন, এই উদ্দেশ্যটাই আমরা জানি না।
কোরআন দেওয়ার পিছনে উদ্দেশ্য হলো মানুষ শুধু মাদ্রাসায় বসে হেফজ করবে, কোরআন দিয়ে তারাবির নামাজ আদায় করবে, কোরআন দিয়ে শুধু তাবিজ দিবে, শুধু এই জন্য আল্লাহ কোরআন দেয় নাই। কোরআন দিয়েছে, কোরআন দিয়ে যেন সমাজটা বাস্তবায়ন হয়। কথা বলেন ঠিক কিনা? সমাজের প্রতিটা জায়গায় কোরআন যেন সয়লাব হয়ে যায়, কোরআন যেন সব জায়গায় প্রতিষ্ঠিত হয়, এই জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। আজকে সমাজে অশান্তি কেন? শুধুমাত্র কোরআন আমরা মানছি না এই জন্য। কোরআনটা যদি আমরা আবারও মানি, ওমর ফারুক যেইভাবে মেনেছেন, ওমর ফারুক যেইভাবে কোরআন দিয়ে দেশ শাসন করেছেন, যদি সেইভাবে আমরা কোরআনটা মানি, তাহলে আবারও আমাদের মাঝে শান্তি প্রতিষ্ঠিত হতে বাধ্য হবে। এর পিছনে প্রমাণ হলো আল্লাহর কোরআন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি শুধু হেফজ করার জন্য দিয়েছেন না মানার জন্য বলেন? কোরআন মানার জন্য, সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কোরআন দিয়েছেন। আমার ভাইরা, কোরআন যদি আমরা মানতে পারি, কোরআন যদি সমাজে বাস্তবায়ন করতে পারি, সেই সমাজটা আল্লাহ অনেক সুখময় সুন্দরময় বানিয়ে দিবে। কেমন সুন্দর বানিয়ে দিবেন? সময় যেহেতু কম, ডাইরেক্ট আলোচনার মধ্যে যাচ্ছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর তিনি খলিফা ছিলেন। সাধারণ একটা দেশের খলিফা নয়, অর্ধ পৃথিবীর খলিফা যিনি। যে ওমর রাস্তা দিয়ে গেলে চল্লিশ দিন পর্যন্ত শয়তান যেতে পারে না, ওই ওমর কোরআন দিয়ে দেশ শাসন করছেন, অর্ধ পৃথিবীর খলিফা। তিনি মনে মনে ভাবছেন যে কোরআন আল্লাহ দুনিয়াতে দিয়েছে, এই কোরআন দিয়ে আমি দেশটা শাসন করতেছি, কোরআন দিয়ে দেশ শাসন করলে সেই দেশ কেমন হয়, এইটা দেখার জন্য তিনি নিজের ঘর থেকে বাহির হইলেন। শুধুমাত্র কোরআনকে দেখার জন্য নিজের ঘর থেকে বাহির হইলেন। দেখি তো আমি যে কোরআন দিয়ে সমাজ চালাইতেছি সেই সমাজটা কেমন দেখতে দেখা যায়। তিনি দূর থেকে তাকিয়ে দেখলেন সামনের দিকে পাহাড় দেখা যাইতেছে, বিশাল বড় বড় দুইটা পাহাড়। দুই পাহাড়ের মাঝখানে একজন সুন্দরী মহিলা ধীর গতিতে চলতেছে। মহিলার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, অসহায়ের মতো মহিলা ধীর গতিতে চলতেছে। আচ্ছা, ওমর যে বললেন মহিলা সুন্দর একজন মহিলা ধীর গতিতে চলতেছে, ওমর কি আমাদের মতো লুচ্চা নাকি বলেন? কি বলেন, ওমর কি আমাদের যুবকদের মতো লুচ্চা? যদি ওমর লুচ্চা না হয়, মহিলা যে সুন্দর এটা ওমর দেখলো কেমনে? সত্য কথা হইল, যেই সমাজটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, ওই সমাজে শুধুমাত্র ওই মহিলাদেরকে সুন্দর বলা হবে যেই মহিলারা আল্লাহর বিধান কোরআন মেনে পর্দা মেনে চলবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোরআন মেনে যেই মহিলারা পর্দা করে চলবে ইসলাম তাদেরকে সুন্দর বলেছে। এখন বেপর্দা মহিলারা তাহলে সুন্দর না অসুন্দর? কি বলেন, তারা কি সুন্দর? কোরআন বলছেন যারা পর্দা করে তারাই হলো আসল সুন্দর। কিন্তু আজকে আমরা যুবক পর্দা নিশি মেয়েদেরকে সুন্দর মনে করি না, মনে করি যারা বেপর্দা হয়ে চলতেছে, মাহিয়া মাহি এবং অপু বিশ্বাস, আরো যে আজে বাজে নায়িকাগুলো অর্ধ উলঙ্গ হয়ে চলে, তাদেরকেই যুবকেরা সুন্দর মনে করে। আচ্ছা বলেন, তারাই কি সুন্দর না ইসলাম মেনে পর্দা মেনে যারা চলে সেই মহিলারা সুন্দর? পর্দা মেনে যারা চলে সেই মহিলারা সুন্দর। এখন আপনাদেরকে একটা মিছিলের মধ্য দিয়ে আমি সামনের দিকে আলোচনা আগিয়ে নিয়ে যাব। আমি বলবো পর্দা নিশি নারী যারা, আপনারা বলবেন বিশ্ব সুন্দরী তারা। বলতে পারবেন? বলেন পর্দা নিশি নারী যারা। এতটুকু আওয়াজ, জোরে বলেন আরেকবার, পর্দা নিশি নারী যারা। এরপর আরেকটা মিছিল করব, আমি বলবো বেপর্দা নারী যারা, আপনারা বলবেন বিশ্ব বেহায়া তারা। বলতে পারবেন? বলেন বেপর্দা নারী যারা, জোরে বলেন বেপর্দা নারী যারা। হযরত ওমর ডেকে বলছেন, আমি আল্লাহর কোরআনকে দেখার জন্য বাহির হইলাম, কিন্তু সামনে দেখতেছি মহিলা ধীর গতিতে চলতেছে। আল্লাহর কোরআনকে দেখার জন্য ওমর চলে গেলেন মহিলার কাছে, গিয়েই বলছেন, মা তুমি এই নির্জন পথে একা একা চলতেছো, তোমার দিলে কি কোনো ভয় করছে না? মহিলা বলছেন, পথিক, যে সমাজটা আল্লাহর কোরআন দিয়ে চলে ওই সমাজে একজন মেয়ে মানুষ রাতের অন্ধকারে দিনের আলোতে ঘুরবে, ওই মহিলার দিলের ভিতরে কেবলমাত্র আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো মানুষের ভয় থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে যদি সমাজ চলে, একজন মহিলার দিলের ভিতরে আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো মানুষের ভয় থাকবে না। কিন্তু আজকে আমরা পুরুষ মানুষ, আল্লাহর ভয় আছে না চোরের ভয় আছে? কি বলেন, চোরের ভয় আছে না নাই? চোরের ভয় যদি না থাকে মসজিদে গেলে জুতা ভিতরে নিয়ে যান কেন? তাহলে মসজিদে যখন জুতা ভিতরে নিয়ে যায়, বোঝা যায় যে আমাদের দিলে আল্লাহর ভয় যেমন আছে, চোরের ভয়ও ভিতরে আছে না নাই? চোরের ভয় আর আল্লাহর ভয় একসঙ্গে নিয়ে মসজিদে যাবেন, নামাজ কি আর থাকবে? এজন্য আল্লাহর ভয় কেমনে আসবে? কোরআন যদি বাস্তবায়ন করতে পারি সমাজে, মহিলা বলতেছেন যে সমাজ আল্লাহর কোরআন দিয়ে চলবে, ওই সমাজে একজন মেয়ে মানুষ রাতের অন্ধকার ঘুরবে, ওই মহিলার দিলের ভিতরে কেবলমাত্র আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো মানুষের ভয় থাকবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, মা তুমি যে অসহায়ের মতো একা একা চলতিছ, ধীর গতিতে চলতিছ, তোমাকে দেখে অসহায় মনে হচ্ছে, কি হয়েছে তোমার বলো? মেয়েটি বলছেন, পথিক, সত্যি আমি একজন অসহায় নারী, আজ ছয় দিন হলো আমি ওমরকে খুঁজতেছি। জোরে বলেন কয় দিন?
ছয় দিন হলো আমি ওমরকে খুঁজতেছি, এখনো পর্যন্ত ওমরকে পাই নাই, কিন্তু আমার ইমান বলতেছে আর এক আধ দিনের মধ্যে আমি ওমরকে পেয়ে যাব। আচ্ছা বলেন, মহিলা ওমরকে পাইছে না পায় নাই? পাইছে, কিন্তু পরিচয় হয় নাই। মহিলা বলছেন আর এক আধ দিনের মধ্যে আমি ওমরকে পেয়ে যাব। হযরত ওমর বলছেন, মা তুমি যে ওমরকে খুঁজতেছ, ওমর তো সাধারণ কোনো মানুষ নয়, অর্ধ পৃথিবীর খলিফা। তাকে যদি তুমি পাবার চাও গণভবনে চলে যাও, সংসদ ভবনে চলে যাও, রাষ্ট্রভবনে চলে যাও, এইগুলো বাদ দিয়ে তুমি এই দুই পাহাড়ের মাঝখানে ওমরকে খুঁজলে তো ওমরকে তুমি পাবে না, কারণ ওমর তো গরু ছাগল না যে এইখানে তুমি ওমরকে পাবে। কি ওমর কি গরু ছাগল নাকি যে পাহাড়ের মাঝখানে থাকবে? মেয়েটি বলছেন, পথিক আপনি কি ওমরকে চিনেন? যে ওমর অর্ধ পৃথিবী কোরআন দিয়ে শাসন করতেছে, ওই কোরআনের রাষ্ট্রে একজন নেতা খোঁজার জন্য গণভবনে, সংসদ ভবনে, রাষ্ট্রভবনে যেতে হবে না, বরং নেতারাই গরিব দুঃখীদের খোঁজ খবর নেবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের নেতারা আমাদের খোঁজ নেয়, নিলেও পাঁচ বছর পর পর ভোটের সময় এসে গরিবদের খোঁজ নেয়, আর ভোট পেরিয়ে গেলেই এলাকা ছেড়ে, জনগণ ছেড়ে ঢাকাত বাসা ভাড়া করে থাকে, জনগণের টাইমই আর দেয় না। কি বলেন, ঠিক কি না? কিন্তু কোরআন দিয়ে যদি সমাজ চলে, নেতারাই আমাদের বাড়ি বাড়ি এসে খোঁজ নেবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর বলছেন, মা তুমি যে ওমরকে আজ ছয় দিন থেকে খুঁজতেছ, আমি হলাম সেই ওমর। সুবহানাল্লাহ বলেন। মহিলা খুশি হয়ে গেলেন, কিন্তু মহিলা বলছেন, ওমর আপনি অর্ধ পৃথিবীর খলিফা হয়েছেন, কিন্তু একা একা সুরের মতো ঘুরছেন কেন? আপনার সামনেও কোনো চামচা নাই, পিছনেও কোনো চামচা নাই, আপনি একা একা ঘুরছেন কেন বলেন? হযরত ওমর কাঁদতে শুরু করলেন, কাঁদতে কাঁদতে বলছেন, মা আমি সামসা পালবো কেমনে? সামসা পালতে গেলে যে টাকার প্রয়োজন, এই টাকা তো আমার কাছে নেই। সামসা পালতে গেলে টাকার দরকার আছে না নাই বলেন? আমি সামসা পালবো কেমনে, টাকা তো আমার কাছে নেই। অর্ধ পৃথিবী শাসন করেছে তালি দিয়া জামা গায়ে দিয়ে। জুমার দিন ওমর খুতবা দিতে যাবেন, গায়ে জামা নাই, নিজের সন্তান আব্দুল্লাহর কাছ থেকে জামা ধার নিয়ে তারপরে খুতবা দিতে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবী এমন যদি হয়, ওমর বলছেন যে গায়ে জামা দিব সেই টাকা নাই, সামসা পালবো কেমনে মা, সেই টাকা তো আমার কাছে নেই। হযরত ওমর বলছেন, মা তুমি যে ওমরকে খুঁজতেছো, এখন তুমি ওমরকে পাইছো, বলো তুমি ওমরকে খুঁজতেছো কেন?
মেয়েটি বলছেন, ওমর, আমি ওমরকে ছয় দিন থেকে খোঁজার পিছনে কারণ হইল আমার মনে একটা দুঃখ রয়েছে। সেই দুঃখ হলো ছয় বছর বয়সে আমি ঈমান এনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় বছর বয়সে আমি ঈমান এনেছি। ঈমান আনার কারণে বারো বছর আমি জেল খেটেছি। এই জেলখানার মধ্য দিয়ে আমি বারো বছর সময়টা অতিবাহিত করে এখন আমার বয়স আঠারো বছর বয়স হয়ে গিয়েছে। ওমর বলছেন, মা তুমি কি বলতে চাও বলো। মেয়েটি বলছেন, ওমর, আপনি রোম পারস্য দখল করার জন্য যুদ্ধে গিয়েছিলেন, সেই রোম পারস্য দখল করেছেন, আর আপনি বলে দিয়েছেন যে সমাজটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, ওই সমাজে কোনো জেলখানার প্রয়োজন নেই, ওই সমাজে ডাইরেক্ট আল্লাহর কোরআন দিয়ে সমাজটা বিচার হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে সমাজে বিচার হবে। চোর চুরি করলে হাত কাটতে হবে, কোরআনে বলছেন। জেনা করলে পাথর মেরে হত্যা করতে হবে, আল্লাহর কোরআন বলছে। কিন্তু সব বাদ দিয়ে এখন জেলখানা বানাইছে। চোর চুরি করলে জেলখানায় ঢোকে আর ডাকাত হয়ে বের হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন দিয়ে যদি সমাজ চলে, ওই সমাজে আর চোর, জেনাকার, ব্যভিচারী থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এগুলো থাকবে না। মেয়েটি বলছেন, ওমর, আমি ওই জেলখানার মধ্যে বন্দী ছিলাম, যখন আপনি জেলখানা খুলে দিলেন আমি বাহির হইলাম, কিন্তু আমি মনে মনে ভাবলাম আমার বাবা খ্রিস্টান, আমার মা খ্রিস্টান, আমার পরিবারের সকল সদস্যরা খ্রিস্টান, এই খ্রিস্টান পরিবারে আমি কেমনে যাব একজন মুমিন নারী হইয়া? এই জন্য আপনাকে খুঁজতেছি, যদি আপনাকে পাইতাম আপনার কাছে এই দুঃখী নারী একটু আশ্রয় চাইতাম। ওমর বলছেন, মা আমি তো তোমাকে আশ্রয় দিতে পারবো না। মেয়েটি কাঁদতে শুরু করলেন, বলছেন, ওমর, আপনি এত দিল দরদি একজন মানুষ, অর্ধ পৃথিবীর খলিফা হয়েছেন, আমার মতো দুঃখী একজন নারীকে আপনি আশ্রয় দিতে পারবেন না কেন? হযরত ওমর বলছেন, মা আমি তোমাকে আশ্রয় দিতে পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মেয়েদেরকে ইসলাম অধিকার দিয়েছে না দেয় নাই? কিন্তু মেয়েরা নিজের অধিকার পাওয়ার জন্য মিছিলের সামনে ওড়না ছাড়া মিছিল করে। কথা বলেন ঠিক কিনা? এমনও কিছু মেয়ে আছে অধিকার চায়, মেয়েরা জানেই না যে ইসলাম তাদেরকে কি অধিকার দিয়েছে। আমি তো বলি মাদেরকে, কোরআন যে অধিকার আপনাদেরকে দিয়েছেন সেই অধিকার পাওয়ার জন্য আপনারা সমাজে বিচার চান, কিন্তু নতুন করে পোশাকের অধিকার, স্বামী স্ত্রী ছেলে মেয়ে একভাবে চলবো তার অধিকার, এগুলো নিয়ে মিছিল করার কোনো প্রয়োজন নাই। ইসলাম কি মেয়েদেরকে কম অধিকার দিয়েছে? অনেক অধিকার দিয়েছেন। হযরত ওমর বলছেন, মা ইসলাম তোমাকে অনেক অধিকার দিয়েছে। মেয়েটি বলছেন, ইসলাম আমাকে কি অধিকার দিল? হযরত ওমর বলছেন, মা তোমার বয়স এখন আঠারো বছর হয়েছে, এই আঠারো বছরের একজন যৌবনা নারীকে আল্লাহ অনেক অধিকার দিয়েছে। তার মধ্যে এক নাম্বার অধিকার হলো ভালো একটা স্বামী পাওয়ার অধিকার আল্লাহ দিয়েছে।
কি ভালো স্বামী না সুন্দর স্বামী? ভালো স্বামী ভালো, আর সুন্দর হলে তো চেহারা সুন্দর, আর ভালো হলে চেহারা সুন্দর না হলেও তার ভিতরে সুন্দর হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওমর ফারুক সুন্দরের কথা বলে নাই, বলছেন ভালো স্বামী পাওয়ার অধিকার ইসলাম তোমাকে দিয়েছে। মেয়েটি বলছেন, ওমর, ভালো স্বামী আমি পাবো কোথায়? হযরত ওমর বলছেন, মা তুমি টেনশন করো না, আমার একজন পছন্দের ছেলে আছে, তার সঙ্গেই তোমার বিবাহ হবে। মেয়েটি বলছেন, সেই ছেলেটিকে? হযরত ওমর বলছেন, ছেলেটির নাম হলো আব্দুল্লাহ, ছেলেটির বাবার নাম হলো ওমর। ছেলেটি ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। ছেলেটির বয়স হলো একুশ, গায়ের রং সাদা। মা, তুমি যদি আমার সন্তানকে বিবাহ করতে রাজি হও, আমার সন্তানের সঙ্গে তোমার বিবাহ দিয়ে আমার বাড়ির পুত্রবধূ হিসাবে তোমাকে নিয়ে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। ওমর কত বড় অফার দিলেন, নিজের সন্তানের সঙ্গে বিবাহ দিবেন। আমরা তো সুবহানাল্লাহ বললাম, কিন্তু মেয়েটি বলছেন, ওমর আপনি যে বললেন ভালো স্বামী পাওয়ার অধিকার ইসলাম আমাকে দিয়েছে, আপনার ছেলে আব্দুল্লাহ কি ভালো ছেলে নাকি তার চাইতে ভালো কোনো স্বামী আছে? তার চেয়ে ভালো স্বামী আর আছে নাকি বলেন? ওমর বলছেন, মা আমি তো নজর করে দেখলাম আমার ছেলে আব্দুল্লাহর চাইতে ভালো তো কাউকে দেখতেছি না। ওমর যখন এমন করে বললেন, মেয়েটি বলছেন, মা, মেয়েটি বলছেন, ওমর দেখেন তো আমি একটা ছেলের পরিচয় আপনাকে দেই, আপনার কেমন লাগে, পছন্দ হয় কিনা? ওমর আবেগ নিয়ে বলছেন, বলেন কোন ছেলে আপনার পছন্দ? মেয়েটি বলছেন, ওমর ছেলেটির নাম হইল হোসাইন, মায়ের নাম হলো ফাতেমা, বাবার নাম হলো হযরত আলী, নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন বলেন, আপনার আব্দুল্লাহ বেশি দামি নাকি হোসাইন বেশি দামি? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, মা তুমি যে হোসাইনের কথা বলছো, আমার আব্দুল্লাহর চাইতে আল্লাহর কাছে লক্ষ লক্ষ গুণে হোসাইন বড়। সুবহানাল্লাহ বলেন। এত বড় যে হোসাইন যদি সিগনেচার না করে আমার আব্দুল্লাহ জান্নাতে যেতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। মেয়েটি বলছেন, যদি আপনার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে থাকে তাহলে আপনার ছেলে টাইম আছে, আমি ওই ছেলেকে বিয়ে করতে চাই। ওমর বলছেন, মা তোমার যেহেতু কোনো অভিভাবক নেই, আমিও জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে প্রথম তোমার বিয়ের ঘটক হইয়া আমি হোসাইনের কাছে যাব, তার বাবার কাছে যাব। মেয়েটিকে সঙ্গে করে নিয়ে তার বাড়িতে রেখে হযরত ওমর আলীর বাড়িতে একটা দৌড় দিয়ে বললেন, আলী দরজা খুলে দাও। দরজায় নক করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার। এই ফকিরের আয়াত তেলাওয়াত করলেন যখন, ভিতর থেকে হযরত আলী মনে মনে ভাবলেন এইটা তো ওমরের কণ্ঠ, কিন্তু ফকিরের আয়াত তেলাওয়াত করলেন কেন? এইটা তো ওমর, কিন্তু ফকিরের আয়াত তেলাওয়াত করলেন কেন? দরজা খুলে দিলেন, দেখছেন ওমরের চোখে পানি। ওমরকে বললেন, ভাই ওমর, কেন আপনি ফকিরের আয়াত তেলাওয়াত করলেন? ওমর বলছেন, ভাই আলী, এই ফকিরকে তুমি ফিরাইও না, এই ফকিরকে তুমি ফিরাইও না আলী। হযরত আলী বলছেন, ওমর, কিসের আপনি ফকির হইছেন বলেন? বলে, আমি জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে তোমার ছেলের ঘটক হইয়া একটা মেয়ের প্রস্তাব তোমার কাছে নিয়ে এসেছি। হযরত আলী বলছেন, আপনার মতো এত মহান মানুষ যখন আমার ছেলের ঘটক হইছে, নিশ্চয় পাত্রী ভালো হবে। হযরত ওমর বলছেন, পাত্রীর এক নাম্বার গুণ হলো ছয় বছর বয়সে ঈমান এনেছে। পাত্রীর দুই নাম্বার গুণ হলো ঈমান আনার কারণে বারো বছর মেয়েটিকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। পাত্রীর তিন নাম্বার গুণ হলো এই বারো বছরের মধ্য দিয়া সকালবেলা তিনটা করে চাবুকের আঘাত মারিছে, বিকালবেলা তিনটা করে চাবুকের আঘাত মেরেছে, এত যন্ত্রণা মেয়েটিকে দিয়েছে, তারপরেও মেয়েটি তার ঈমান ছেড়ে দেয় নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ঈমান ছেড়ে দেয় নাই। রে আলী, তুমি জানলে খুশি হবে, আমার ছেলে আব্দুল্লাহর সঙ্গে মেয়েটির বিবাহ দিতে চেয়েছিলাম, কিন্তু মেয়েটি আমার ছেলে আব্দুল্লাহকে বিবাহ করতে রাজি হয় নাই। মনে মনে তোমার ছেলে হোসাইনকে করছে কামনা। এখন তুমি যদি রাজি থাকো, হোসাইনের সঙ্গে মেয়েটির বিবাহ দিতে চাই। হযরত আলী বলছেন, ওমর, আল্লাহর নামে কসম করে বলছি, তুমি যেই ছেলের যেই মেয়ের প্রস্তাব নিয়ে আমার কাছে এসেছো, আমি মনে মনে হোসাইনের জন্য এমন একটা বউ খুঁজতেছিলাম। বলেন সুবহানাল্লাহ। মনে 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 এমন একটা বউ খুঁজতেছিল হোসাইনের জন্য। কিন্তু আজকে ছেলের বাপের আর মনে মনে বউ খোঁজে না, ডাইরেক্ট ছেলের সাথে বউ দেখতে যায়। আমি অনেক এইরকম মুরব্বীকে দেখেছি, ছেলেকে বউ দেখায় দশটা, আর মুরব্বী একাই ছেলের বউ দেখতে যায় বিশটা, বাড়তি আরো দশটা দেখে ফেলে। মুরব্বী ছেলের বউ দেখতে দেখতে এমন লুচ্চা হয়েছে আর ছেলেকে বিয়ে দিতে চায় না। এমন কিছু বাবা আছে না নাই বলেন? আছে। কিন্তু মনে মনে বউ খুঁজতে হবে ছেলের জন্য। হযরত ওমর বললেন, আলী, তুমি যখন রাজি হয়ে গিয়েছো, আমিও রাজি, মেয়েও রাজি, তাহলে আসো আমরা একটু বুকের সঙ্গে বুক মিলাই। বুকের সঙ্গে বুক মিলাইয়া দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি ওয়া রাসূলিহি। দুইজন যখন কোলাকুলি করছেন, পাশের রুম থেকে হোসাইন চলে এসেছে। এসেই বলছেন, মুরব্বীরা, আপনারা দুইজন মুরব্বী যেইভাবে গলা ধরে গলাগলি করছেন, মনে হচ্ছে বিয়ে বুঝি আমার না, বিয়ে মনে হয় আপনারাই করবেন। যে ওমরের সামনে শয়তান আসতে পারে না, সেই ওমরের সামনে যখন হোসাইন এমন কথা বলছেন, ওমর রেগে মেগে চোখ লাল হয়ে গিয়েছে, কিন্তু হোসাইন হবার কারণে তাকে কিছু বলতে পারে নাই। কিছুই না বলে বিনয়ের সঙ্গে বলছেন, হোসাইন তুমি কি বলতে চাও বাবা? আমরা দুইজন মুরব্বী তোমার বিয়ের জন্য যদি আমরা কোনো কথা বলি, তুমি কি আমাদের কথা মানবে না? হোসাইন বলছেন, মুরব্বীরা, আপনাদেরকে সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু মানার দিক থেকে এক নম্বরে আমি আমার নানা মুহাম্মদকে শুধু মানি। বলেন সুবহানাল্লাহ। যাকে তাকে মুরব্বী মানলেই ভেজাল। আজকে মুরব্বী বেশি হওয়ার কারণেই সমাজে ফিতনা কমেছে না বেড়েছে? মুরব্বী মানতে হবে একজনকে, তিনি হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনাকেই মুরব্বী মানতে হবে। হযরত ওমর বলছেন, হোসাইন তুমি কি বলতে চাও ডাইরেক্ট বলো। হোসাইন বলছেন, আমি একটা কথা বলতে চাই, তা হলো কয়েকদিন আগে আমি রাতের বেলা একদিন স্বপ্ন দেখলাম আমি আমার নানার ভাঙ্গা ঘরে চলে গিয়েছি। নানার ভাঙ্গা ঘরে গিয়ে নক করলাম, বললাম, নানু ভাই দরজাটা একটু খুলে দেন। নানু ভিতর থেকে আওয়াজ দিলেন, দরজা এখন খোলা যাবে না, তুমি বাড়িতে চলে যাও, কারণ আমি জান্নাতের মধ্যে আরাম করতেছি। আমি হোসাইন মনে মনে ভাবলাম, নানার ভাঙ্গা ঘর জান্নাত কেমনে হলো, এইটা মনে করে জানলার ফাঁক দিয়ে একটু দেখলাম, তাকিয়ে দেখতেছি নানা নিজে নানা তার আমার নানির উরুর উপরে মাথা রেখে শুয়ে পড়েছে, আর আমার নানি মাথার চুলগুলো বিলকি কেটে দিচ্ছে। আমি ডেকে বললাম, নানু ভাই, নানির উরুর উপরে মাথা রাখলে বুঝি ঘরটা জান্নাত হয়ে যায়। ভিতর থেকে আওয়াজ দিলেন, হোসাইন তুমি ছোট্ট মানুষ বাবা, তুমি বুঝবে না, তোমার নানির মতো যদি এমন একটা বউ পাওয়া যায়, ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এমন বউ কি আমাদের বাড়িতে আছে? এমন বউ তো আমাদের বাড়িতে নেই। আমাদের বাড়ির বউগুলোর জন্য ঘর জাহান্নাম হয়ে গিয়েছে।